গুড মর্নিং বন্ধুরা, আমরা সকালবেলায় পৌঁছে গেলাম রাঁচি স্টেশনে। আমরা হাওড়া থেকে ক্রীড়া যোগ এক্সপ্রেস ধরে রাঁচিতে পৌঁছালাম। ট্রেন থেকে নেমে পড়েছি। আমরা যে ট্রেনটিতে এসেছি সে ট্রেনটি হাওড়া হাটিয়া এক্সপ্রেস নামে পরিচিত। রাত নটা দশে হাওড়া স্টেশন থেকে ছেড়ে সাড়ে পাঁচটায় আমাদের নামিয়ে দিল রাঁচি স্টেশনে। রাঁচি স্টেশনে আমরা একটু চা খেয়ে আমরা প্ল্যাটফর্মের বাইরে যাব, আর সেখানে আমরা একটি হোটেল অনুসন্ধান করে সেই হোটেলে বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়ব রাঁচি ভ্রমণ করতে। রাঁচি ঝাড়খণ্ডের রাজধানী, আর এখানকার স্টেশনটিও অনেক বৃহৎ। রাঁচিতে সমস্ত এক্সপ্রেস ট্রেনই কিন্তু দাঁড়ায়। আমরা বেরিয়ে পড়েছি স্টেশনের বাইরে। স্টেশনের সামনের চত্বরটি কিন্তু বিশাল বড়। আমরা দেখুন, এই যে রাঁচি স্টেশনের বাইরে লেখা রয়েছে জোহার, হিন্দি এবং ইংরেজিতে। জোহার শব্দের অর্থ নমস্কার বা স্বাগতম। সকালবেলায় অনেক মানুষ এসছেন এই স্টেশন চত্বরে। কেউ কেউ ট্রেন ধরবে, আবার কেউ কেউ রাঁচিতে ফিরলেন। আর এখানে রয়েছে প্রচুর অটো এবং টোটো। টোটোর সংখ্যা খুবই কম। নমস্কার, শেষ করলাম।